হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, গলা ভেঙে গেছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। হঠাৎ করেই ঠান্ডাটা লেগেছে, মানে খালা দুদিন আসেনি, তো আমি অনেক দিন ধরে তো কাপড় টাপড় তেমনভাবে আমার নিজের ধোয়া হয় না। তো যখনই আমি দেখা গেছে এক বালতি কাপড় পরিষ্কার করেছি তখনই একটু ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তো আজকে কোনো ভিডিও সকাল থেকে করিনি, তো ভাবলাম একটু বিকেলবেলা শেয়ার করে দিই তোমাদের এই ছোট্ট একটা ভিডিও। হঠাৎ করেই অহনার বাবা অনেকগুলো মুরগি কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ 12টা মুরগি একদম কেটে ছিলে নিয়ে এসেছে। তো সেগুলো হচ্ছে আমাকে এখন পরিষ্কার করে রেখে দিতে হবে। এখন আবার আমাকে স্নান করতে হবে। একবার স্নান করেছি সকালবেলা, তো ঠান্ডা তো লেগেছে, তারপরেও মুরগি কাটাকাটি করলে তো স্নান করতে হবে। আর সকালবেলা যখন স্নান করেছি তখন বলেনি যে আনবে, হঠাৎ করেই নিয়ে এসেছে। তাহলে আমি স্নানটা করতাম না, পরে করতাম। তো যাই হোক, এখন এগুলো করব। আর যদি স্নান না করি তাহলে বাজে একটা স্মেল আসবে, তো স্নান অবশ্যই করতে হবে। তো এগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে এখন কাটাকাটি করব। আর যদি কাটাকাটি করে না রাখি, ফ্রিজ থেকে যখন বের করব তখন আবার একটা ঝামেলা, আবার ভিজাও আবার কাটো, তো একবারে ঝামেলা করাটাই ভালো। তো সেই কারণেই হচ্ছে আমি একটু কাটাকাটি করে একবারে রেখে দেবো। আর আমরা যেটা খাবো না সেইটা আর কি বিড়ালের জন্য সিদ্ধ করে দেবো, যেমন তোমার ফুসফুসি বা অন্য অন্য অনেক কিছু আছে না যেগুলো আমরা খাই না, তো সেগুলো বিড়ালের জন্য রেখে দেবো। তো যাই হোক, আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেটা বলবো, ওই যে বললাম যে ঠান্ডা লেগে গেছে, আর সেই কারণে হচ্ছে আজকে ভিডিও করতে আসলে মন চাইছে না, কারণ নাকটা বন্ধ হয়ে গেছে, গলা ব্যথা করছে। সারাদিন ধরে আমি হচ্ছে আদা চা খাচ্ছি, লং দিয়ে চা খাচ্ছি, এই আর কি এইটা সেটা চালিয়ে যাচ্ছি যাতে আমার শরীরটা ভালো থাকে। তো যাই হোক, তোমরা অবশ্যই আমার জন্য প্রে করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, জ্বর না আসুক। ঠান্ডা লেগেছে ব্যাস ভালো কথা, কিন্তু জ্বর আসলে আমি বিপদে পড়ে যাবো। আমার জ্বর আসলে খুব সহজে ভালো হয় না, ঠান্ডা লাগলেও খুব সহজে ভালো হয় না, জানি না, তবে চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। তো এই যে দেখো পরিষ্কার হয়েছে মোটামুটি। আর কি কাটার আগে ধুয়ে নিলাম, এই জন্য যে হাত দিয়ে ধরতেও একটু কেমন যেন লাগে, পিছলা পিছলা হয়ে যায় হাতটা। মুরগির গায়ে দেখবে একটা পিছলা ভাব থাকে, তো সেটার কারণে ধুয়ে নিলাম। আর পরিষ্কার করে কাটাই ভালো, কাটার পরে ধুয়ে তো লাভ নেই, তাহলে পুষ্টিকর যে বিষয়টা থাকে সেটা তো চলে যাবে। তো সেই কারণে আগে থেকে পরিষ্কার করলাম। এরপরেও অবশ্য একবার পরিষ্কার করতে হবে কাটার পরে। তো যাই হোক, আমি 3টা কাটছি এখন।
মানে একটা আলাদা পলিথিনে রাখবো, আর বাকিগুলো সব কেটে আমি রেখে দিয়েছি। অতগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, এতটা সময় ধরে কারোরই ভিডিও দেখতে ভালো লাগবে না। আর আজকের ভিডিওতে কিন্তু এগুলোই রয়েছে, কাটাকাটি, পরিষ্কার করা মাংস আর রান্না করব। অবশ্য ওরা খেতে চেয়েছে, ওদের জন্য একটু মাংস রান্না করব। আর ওই মুরগির যে কলিজাটা আছে এটা কিন্তু নগদ খেতেই ভালো লাগে। তো আমাদের ঘরে যেদিনই মাংস কেনা হয় তো কলিজা থাকে, তারপরে অন্য অন্য মাংস যেগুলো থাকে যেগুলো আমি রেখে দেই না আর কি, রান্না করে ফেলি সাথে সাথেই, কারণ ওগুলো হচ্ছে পরে রান্না করলে আর ভালো লাগে না, নষ্ট হয়ে যায়। যেমন কলিজাটা পরে রান্না করলে আমার অত বেশি ভালো লাগে না। অনেকে সিদ্ধ করে রেখে দেয়, সিদ্ধ করে রাখা যায়, আমি নিজেও মাঝে মাঝে রাখি যদি অতিরিক্ত হয়, মানে অনেক বেশি থাকে তখন। যেমন আজকে তো 12টা মুরগি এনেছে, আজকেও আমি কিছুটা রেখে দেবো, তবে কাল বা পরশুর মধ্যে ওটা শেষ করে ফেলবো, বেশি দিন রাখবো না। যে কোনো জিনিসেরই একটা টাইম থাকে, বেশি টাইম নিয়ে খাওয়াটা বেশি ভালো লাগে না। অনেকে অনেক দিন বেশি ফ্রোজিং করে রাখে, আমার বেশি ভালো লাগে না। মাংসটা দেখবেন অনেক দিন ফ্রিজে থাকলে একটা কেমন যেন শুকনা ভাব হয়ে যায়, খেতেও কিন্তু মজা লাগে না। নগদ খাওয়ার বিষয়টা একটু আলাদা হয়, তো সেই কারণে নগদ খেয়ে ফেলাই ভালো। তো গাইজ দেখতে পাচ্ছ কাটাকাটি প্রায় হয়ে গেছে। এদিকে আমাদের স্টুডেন্টরা চলে এসেছে বাসায়, বিকেলবেলা পড়ানো আছে ওনার বাবার, তো ওরাও এদিকে এসে গেছে। আমি এদিকে সাউন্ড দিচ্ছি, সাউন্ডে একটু ডিস্টার্ব হচ্ছে আমার, তো কি করব, ওরা থাকা অবস্থায় আমাকে এখন ভিডিওটা তো ছাড়তে হবে এই টাইমে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা সময় কেটে গেছে, আমার ভিডিওটা ছাড়ার টাইমটা শেষ হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে ছাড়বো বলেই এখন আমি সাউন্ড দিচ্ছি। আর আমি সরাসরি খুব একটা সাউন্ড দিতে পারি না, কারণ ওই যে লোকজন থাকে মোটামুটি, সেই কারণে সমস্যা হয়ে যায়। তো গাইজ তোমরা দেখতে থাকো, এগুলো কাটাকাটি করি।
তো গাইজ এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, কষানো হয়ে গেছে, অনেকটা সময় ধরে কষিয়েছি। আজকে ভিডিও এতটুকুই, এখন বিদায় নেব তোমাদের কাছ থেকে। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.